বন্ধুরা, তোমরা কেমন আছো? তো চলো আজকে নিয়ে চলে এসেছি আরও নতুন নতুন idea. তো যা দেখলেই তোমাদের ভালো লাগবে আর করতে ইচ্ছা করবে। তো দেখো, আমি একটা খালি টিপের পাতা নিয়েছি। তো এখানে দেখো এরকম মুখটা খোলা আছে। তো এটাতে কি করি চলো তোমরা দেখতে থাকো। যদি তোমাদের কাছে স্ট্যাপলার থাকে তাহলে তোমরা কিন্তু এখানটা স্ট্যাপলার করে দেবে, আর না হলে তোমরা এই যে টেপ আছে টেপ মেরে দেবে। আমার কাছে তো এখন দুটোই আছে, কিন্তু আমি এখন টেপটাই দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দিকটা তো আমাদের সিল করাই থাকে, তো এই দিকটা সামান্য একটু যদি টেপ দিয়ে এইভাবে মেরে দেওয়া হয়, তো দেখো, আর এই দিকটা এইভাবে টেপ দিয়ে দেওয়া হয়। আর এই যে এই ভিতরটা দেখো, আমাদের যে এই ধরনের ওয়ারেন্টি কার্ড থাকে, এটিএম কার্ড, যাবতীয় ভোটার কার্ড, তো যে কোনো কার্ড কিন্তু আমরা অনায়াসে এর ভিতরে আমরা গচ্ছিত রাখতে পারি। তো দেখো কতটা সুরক্ষিত থাকবে, কতটা সুন্দরভাবে থাকবে। তো এই ওয়ারেন্টি কার্ডটা সামান্য এরকম বড় মনে হচ্ছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আর ওই ধরনের ভোটার কার্ড, ছোটো ছোটো যে আধার কার্ডগুলো হয় সেগুলো কিন্তু এতটাও এরকম বেরিয়ে থাকে না। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা এরকমভাবে ফেলে দেওয়া টিপের পাতাতে এইভাবে একটু টেপ দিয়ে আটকে নিয়ে বা স্ট্যাপলার করে নিয়ে এইভাবে কিন্তু জিনিসগুলো রেখে তোমরা মানিব্যাগকে রেখে দিতে পারো। তাতে কি হয়, সব জিনিস একসাথে থাকে। মানিব্যাগে কি হয়, আমরা একটা একটা করে এভাবে রাখি, একটা বার করতে গিয়ে একটা পড়ে যেতেই পারে। কিন্তু আমরা যদি এইভাবে একসাথে সব কটা রাখি তাহলে কি হয়, আমরা বুঝে শুনে দেখে একটা দুটো করে আমরা বার করে নিতে পারি। তো আর কখনোই খালি টিপের পাতা ফেলে দেবে না। তো আমরা এই দরকারি জিনিসগুলো, আমরা মেয়েরা তো এগুলো করতেই পারি না। তো চলো, আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর চলে আসছি পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, আজ আরও একটি tips নিয়ে হাজির হলাম। তো দেখো, এই যে আমাদের মিক্সি বোল্টগুলো, এগুলোতে দেখো এই যে জল থাকে, তাই তো, তো এগুলোতে জল থাকে, আমরা তখনই ধুয়ে এসে এইভাবে উপর করে দিই। তো পরবর্তীতে যখন আমরা ব্যবহার করতে যাই তখন কিন্তু দেখো এইভাবে জলটা থেকেই যায় আর একটা বাজে দুর্গন্ধ ছাড়ে। তো সেটা যাতে না হয় তার জন্য দেখো জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি কয়েকটা, এইভাবে লাগিয়ে দিয়ে আর এইভাবে উপর করে যদি রেখে দেওয়া যায়, তো তোমরা নিজেরাই দেখো এতে কি হয়, এর নিচেতে যে ফাঁক বইছে জলটা ঝরেও যাবে আর বাজে পচা দুর্গন্ধটাও আর থাকবে না। তো আমার এই টিপসটি যদি কাজে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে, আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে মিক্সি বোল্ট রেখে দিতে পারো, তাতে কিন্তু জলটাও ঝরে যাবে আর বাজে পচা গন্ধটাও ছাড়বে না। বন্ধুরা দেখো এই ধরনের কন্টেনারগুলো আমরা কিন্তু ফেলে দিই, হ্যাঁ, তো এগুলো আর ফেলবো না। তো এগুলো কী কাজে আসবে তোমরা দেখতে থাকো। আর এই যে আমি এখন ধনিয়া পাতাগুলো নিয়ে নিয়েছি। আর তো এগুলো বাজার থেকে কিনে আনার পরে আমরা জড়োথড়ো করে যে কোনো জায়গায় একটা প্লাস্টিকে ভরে যে কোনোভাবে রেখে দিই। তো আর এইভাবে রাখবো না। তো এর যে গোড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ধনিয়া পাতা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো কেটে এগুলো বেছে এইভাবে বেছে নিয়ে তবেই ধুয়ে পরিষ্কার করে রাখলে তো অনেক দিন পর্যন্ত টেকসই হয় এগুলো। তো আমরা সারা মাস রেখেও ফ্রিজে খেতে পারি। তো দেখো আমি সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর শুধু সেটাই নয়, এই ধনিয়া পাতা যদি একটু ঝিমে ঝিমিয়ে আসে তাকে কিভাবে সতেজ করে তুলবে সেটাও তোমাদেরকে দেখাবো। নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। তো এখানে আমি এখন এই ধনিয়া পাতাগুলোকে ভেজাতে দিয়ে দেবো। গরমের মধ্যে যদি গরম হালকা হালকা গরম নিতে হবে, তো এই জলের মধ্যে যদি এই ধনিয়া পাতাগুলো এইভাবে একটু ভিজিয়ে নেওয়া যায় তাতে কি হয়, এর মধ্যে থাকা যে ময়লাগুলো সবটাই জলের মধ্যে ধুয়ে বেরিয়ে যায়, জীবাণুগুলো মারা যায়। শাকসবজিতে এরকম সবুজ শাকসবজিতে তো জীবাণু থেকেই থাকে, তাই না? তো এইভাবে দেখো গরম জল দেওয়ার কারণে দেখো কতটা ময়লা বেরোয়েছে। তো এইভাবে একটু জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর আগের চেয়ে দেখো ধনিয়া পাতাগুলো অনেকটা সতেজ লাগছে, দেখেছো? তো এইভাবে একটা কন্টেনারে করে আমরা কিন্তু ধনিয়া পাতাগুলো রেখে দিতে পারি, তাহলে কিন্তু ধনিয়া পাতাগুলো বহুত দিন পর্যন্ত ভালো থেকে যাবে। তো আমার এই টিপসটি কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আমরা গৃহিণীরাই পারি কিন্তু আমাদের বাড়ির কাজ আমরা গুছিয়ে করতে। তো এটাকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব।
এবার চলে এলাম পরবর্তী tips নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, এটা হচ্ছে একটা চশমা। তো এই চশমা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি। কারোর সামনে দেখার অসুবিধা হয়, কারোর দূরের কিছু দেখার অসুবিধা হয়, তো সেই কারণে। হ্যাঁ, তো এটা আমরা সবসময় ব্যবহার করে খুলে রেখে দিই যেখানে সেখানে। তো এখানে দেখো এটা ঝাপসা হয়ে যায়, আমরা কী করি, পরন জামা কাপড় দিয়েই একটু নাড়াচাড়া করে মুছে নিই। কিন্তু এটাকে খুব সুন্দর পরিষ্কার স্বচ্ছ না মোছামুছি করে ভালো রাখার একটাই উপায়, চলো তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা ডিপ ফ্রিজ রয়েছে, ডিপ ফ্রিজের মধ্যে যদি এই চশমাকে রেখে দেওয়া হয় তাতে কি হয়, এই যে ঝাপসা ভাবটা চশমা পরলে যেটা আমাদেরকে অনুভব করতে হয় সেটা কিন্তু আর হবে না। চশমা কিন্তু ফ্রিজে খুব ভালো থাকে। এইভাবে আমরা 10-15 মিনিট খুলে রাখার পরে 10-15 মিনিট যদি রেখে দিয়ে তারপরে যদি ব্যবহার করি, তো তাহলে দেখবে চশমাটা দেখতে আমাদের আর কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো 10-15 মিনিট পরে ফিরে আসছি। চলে এলাম 15 মিনিট পরে। তো চলো তোমাদেরকে মুছে দেখাচ্ছি কতটা ঘাম ঘাম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো এবারে একটা যদি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে যায়, তো মুছে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ঠিক পরিষ্কার হলো। দেখো বন্ধুরা, এখন চশমাটা একদম পরিষ্কার হয়ে গেছে। কতটা পরিষ্কার স্বচ্ছ দেখাচ্ছে তোমরা কিন্তু নিজেরাই দেখে সেটা বুঝতে পারছো। তো তোমরা কিন্তু 10-15 মিনিট এইভাবে রেখে দিও। আর আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো চলে আসছি পরবর্তী tips নিয়ে। বন্ধুরা আরও একটি tips নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই যে প্রেসার কুকারের আমাদের সিটি উঠতে চায় না, তো সেটাও কিন্তু একই রকমভাবে যদি আমরা ডিপ ফ্রিজে রেখে দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিই, তো পরবর্তীতে দেখবে প্রেসার কুকারে সিটি হচ্ছে। তো এক এক সময় যখন সিটি হয় না তখন কিন্তু আমরা মহা বিপদে পড়ে যাই যে কী করব আমরা ভেবে উঠতে পারি না। তখন যদি এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয় তো তাহলে এই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো তোমরাও এইভাবে এটা বাড়িতে ট্রাই করে দেখো। বন্ধুরা পরবর্তী যে টিপসটি সেটা হচ্ছে, তো দেখো এই যে প্রেসার কুকারের এই যে ঢাকনাটা হয়, তো এটা আমরা সবসময় ব্যবহার করি। তো একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। তো এখান দিয়ে এইভাবে আমাদেরকে সবসময় রান্নার পরে একবার এইভাবে ট্রাই করে দেখে নিতে হবে কোনো ময়লা জমে আছে কি না। যদি ময়লা থাকে এইভাবে কিন্তু বার করে দিতে হবে, কেননা হচ্ছে এখান দিয়ে কিন্তু সিটিটা ওঠে। যদি এর মধ্যে কোনো ময়লা জমে থাকে তাহলে কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তাই বন্ধুরা তোমরা কিন্তু প্রত্যেকবার রান্নার পরে এইভাবে সেফটি পিন দিয়ে ভিতরটা একটু খোঁচা দিয়ে নেবে যাতে না কোনো ময়লা থাকে, কারণ এখান দিয়ে সিটিটা তো হয়। আর তো এইভাবে এখানে একটা সূচ নিতে হবে, এখানে একটা সূচ নিয়ে সুতো পরিয়ে ভিতর থেকে বাইরে অবধি এইভাবে টেনে আর এইভাবে তোমরা একটু নাড়া দিলেই তাহলে ভিতরটা পুরো ক্লিয়ার হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। আর যদি আমার এই টিপসগুলি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর আমার পাশে থেকো। আর তো চলো চলে আসবো পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় এরকম বিস্কুট নরম হয়ে যাচ্ছে, তো তাহলে তোমরা কি করবে, চলো তোমাদেরকে সেটাই দেখাই। এই যে বিস্কুট যদি নরম হয়ে আসে, আমি কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে দেখাচ্ছি। তোমরা বাটিতে করে বা কোনো কৌটায় করে রেখে দিতে পারো। তো এইভাবে যদি ফ্রিজে তোমরা রেখে দাও তাহলে কিন্তু বিস্কুটটা আধা ঘন্টার মধ্যেই একদম মুচমুচে হয়ে যাবে। আর তো আমার এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলো না। চলো আরেকটি tips হচ্ছে, এই দেখো আমি লেবু নিয়ে নিয়েছি। আমাদের ফ্রিজ খুললেই একটা বাজে পচা দুর্গন্ধ ছাড়ে, তো সেই দুর্গন্ধ দূর করার জন্য আমরা লেবু কিন্তু এই ফ্রিজের মধ্যে রেখে দিতেই পারি। এই যে যে কোনো একটা অংশে লেবু কিন্তু আমরা রেখে দিতেই পারি, তাতে কি হয় ফ্রিজের বাজে গন্ধটা দূর হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই tips ট্রিক্সগুলি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।